নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইটির জীবিকা ও সম্পদ এককের দিনের শেষে গল্পগাথা ও নানা ধরনের লোকগান এই দুটি উপএকক নিয়ে, পৃষ্ঠা নাম্বার 111, 112 ও 113। চলো তাহলে সেই পড়া শুরু করা যাক। যারা ছোট তারা হচ্ছে সন্ধেবেলা বা রাত্রিবেলা বা ঘুমানোর আগে কি করে, যারা বয়স্ক দাদু ঠাকুমা আছে হোক হচ্ছে গল্প শোনার আবদার করে। সেই গল্পে রাজপুত্র, তারপর রাজকন্যা, কি ভূতের কি পশু পাখি, বিভিন্ন গল্প হচ্ছে গিয়ে শুনে থাকে। এই যে গল্প শুনে থাকে, এই সমস্ত গল্পগুলো মানুষ লোকমুখে এক এক প্রজন্ম থেকে এক প্রজন্মের মধ্যে লোকমুখে তা প্রচলিত হয়ে আসছে। যেমন আমরা প্রত্যেকেই জানি মিথ্যেবাদী রাখালের গল্প, যে মিথ্যেবাদী রাখাল কি করেছিল, মাঠে গরু চড়াতো, সে প্রত্যেক দিন মিথ্যে করে বলতো পালে বাঘ পড়েছে বাঘ পড়েছে। সেই শুনে আশেপাশের মানুষ চিৎকার শুনে ছুটে আসতো। কিন্তু একদিন যখন সত্যিই পালে বাঘ পড়লো তখন তাকে বাঁচানোর জন্য কেউ এলো না। মানে এই ধরনের উপদেশমূলক বিভিন্ন গল্প আমরা শুনে থাকি। তাই যে সমস্ত গল্প শুনি যা আমাদের জীবনে কাজে লাগে, সেই সমস্ত গল্পগুলোকে বলে লোককথা। এগুলো কোথাও লেখা থাকে না, এগুলো বংশ পরম্পরায় লোকের মুখে প্রচলিত হয়ে থাকে। এরপর দেখো আছে নানা ধরনের লোকগান। আমরা হচ্ছে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখি এখন গানের অনুষ্ঠান হচ্ছে। যেমন শান্তিনিকেতন গেলে সেখানে হচ্ছে পৌষ মাসে পৌষ মেলা বসে। তখন কি হয়, সেখানে হচ্ছে গিয়ে বিভিন্ন বাউল সাধকরা, বাউল কাদের বলে, যারা একতারা নিয়ে আমাদের পল্লীর গান, মানে আমাদের সমাজে সাধারণ মানুষের যে গান গেয়ে থাকে সেই গানকে হচ্ছে বাউল গান বলে, যেটা আমাকে পল্লীর গান বলা হয়। এই সমস্ত গান তারা গেয়ে থাকে। তারা কি করে, বিভিন্ন হচ্ছে গিয়ে অনেকজন লোক গোল হয়ে বসে বিভিন্ন বাদ্যযন্ত্র বাজায়, আর একজন বাউল মাঝে দাঁড়িয়ে হচ্ছে একটা গান শোনান। এইরকম একটি আমাদের মহান বাউল সাধকের নাম হলো লালন ফকির। তিনি খাঁচার ভিতর অচিন পাখি গানটি গেয়েছিলেন। তিনি বলেছিলেন যে আল্লাহ, হরি, রাম, রহিম সবাই সমান। তিনি মানুষে মানুষে মিলনের বাণী প্রচার করেছিলেন। তিনি এইভাবে হচ্ছে গিয়ে বাউল গানকে বিভিন্ন মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। এছাড়া আমাদের বাউল গান ছাড়া আরও আছে যে সারি গান। সারি গান কি না, নৌকা চালানো, ছাদ পেটা, মাছ ধরা, এই সমস্ত গান এই সমস্ত নৌকা চালানো, ছাদ পেটা, মাছ ধরা এই সমস্ত কাজগুলো করতে গেলে মানুষ হচ্ছে একসঙ্গে দলবদ্ধভাবে বিভিন্ন গান গেয়ে থাকে। এই গানগুলিকে বলে সারি গান। যে এছাড়া হচ্ছে ভাদ্র মাসে ভাদু পুজো বা পৌষ মাসে টুসু পুজোর কথাও এখানে বলা হয়েছে যে এই সময়ে বিভিন্ন ধরনের গান গাওয়া হয়ে থাকে। তাহলে এই দুটি উপএকক থেকে কি কি পড়লাম চলো তাহলে এক নজরে দেখে নিই। আজকের পাঠ ছিল দিনের শেষে গল্পগাথা ও নানা ধরনের লোকগান। প্রথম প্রশ্ন আছে, লোককথা কাকে বলে? লোককথা হলো লোকসমাজে প্রচলিত কাল্পনিক গল্প। লোকমুখে নানা গল্প আমরা শুনি যা আমাদের জীবনে কাজে লাগে, এগুলোকে বলে লোককথা। এগুলো কোথাও লেখা থাকে না এবং অতীত ইতিহাসের ঘটনা অনুসরণ করে গড়ে ওঠে। 2 নম্বরে দেখো, বাউলরা কী ধরনের গান করে? বাউল গান হলো সমাজের আদি গান, বাউলরা পল্লীর গান করে থাকে। 3 নম্বরে দেখো, খাঁচার ভিতর অচিন পাখি গানটি কার লেখা? এটা হচ্ছে লালন ফকিরের লেখা। 4 নম্বর দেখো, সারি গান কাকে বলে? নৌকা চালানো, ছাদ পেটা, মাছ ধরা প্রভৃতি কাজের সঙ্গে যে গান করা হয় সেই গানগুলিকে সারি গান বলে। সারিবদ্ধভাবে কাজের তালে তালে শ্রম লাঘব করার জন্য এই গান গাওয়া হয়। 5 নম্বরে শান্তিনিকেতনে পৌষ মেলায় কারা গান গায়? বাউলরা গান গায়। 6 নম্বরে দেখো, ভাদু পুজো কোন মাসে হয়? ভাদু পুজো ভাদ্র মাসে হয়। 7 নম্বরে দেখো, টুসু পুজো কোন মাসে হয়? টুসু পুজো পৌষ মাসে হয়। 8 নম্বরে লালন ফকির সম্পর্কে যা জানো লেখো। বাংলার একজন মহান সাধক বাউল ছিলেন লালন ফকির। তাঁর কাছে আল্লাহ, হরি, রাম, রহিমের আসন সমান। তিনি মানুষে মানুষে মিলনের বাণী প্রচার করেছিলেন। খাঁচার ভিতর অচিন পাখি গানটি তারই গাওয়া। এই 9 নম্বরে যে প্রশ্নটা আছে দেখো, আগে এটা আলোচনা হয়ে গেছে, এটা দুবার লিখে ফেলেছি। 10-এ দেখো, আল্লাহ, হরি, রাম, রহিম কার কাছে সমান ছিল? এটা লালন ফকিরের কাছে সমান ছিল। আজকে তাহলে এইটুকুই থাক। পরের দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। যদি আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।